হ্যালো এভরিওয়ান, আজকের আমি ব্যাংকে গিয়েছিলাম। দেখো ব্যাংকে থেকে বার হয়ে আমি পার্কে গেলাম। পার্কে গিয়ে কি ভালো লাগছে, হালকা একটা বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির সময় দেখো আমি পার্কে দাঁড়িয়ে আছি। আর দেখো ওই পার্কেই দেখো কত সুন্দর মাছ, হ্যাঁ ওখানে আমি মাছ দেখছিলাম, দারুণ লাগে।
গাইজ, আমি আর মা এসেছি পার্কে, জীবন সাথী বলতে মা দেখো কি সুন্দর
এই যে ছাতা হাতে,
ছাতা হাতে আমার মা। অ্যাকচুয়ালি আমরা ব্যাংকে এসেছিলাম, ব্যাংক থেকে হয়ে আমরা এখানে এসেছি আজকে একটু বেড়াতে এসেছি, মনটাকে ফ্রি করার জন্য। এক জায়গা থেকে থেকে না পুরো বোর হয়ে যাচ্ছিলাম।
অনেকদিন একা বসে আছে,
কেমন লাগছে তোমার এসে এখানে?
ভালো লাগছে। ওইটা যখন মন ভরে গেছে, মাছগুলো দেখেছি।
এখানে মাছগুলো অনেক, এই ছোট ছোটোর মধ্যে কি বড় বড় যে দেখতে পাচ্ছ, লাল না মা?
হুম, যেহেতু জল আছে যেতে পারছি না।
পিসির সঙ্গে ছোটবেলায় আসতাম না, এই ঠিক এখান থেকে ঢুকতাম।
হ্যাঁ, তখন একটা সময় ছিল, এখন আর ওরা নেই, আমরাই আছি। আবার আমি থাকবো না, ওরাই থাকবে। এই দিকটা নিয়ে আয়।
দাঁড়া, ওয়াও,
আমাকে এখানে একটা ছবি তুলে দে তাড়াতাড়ি। হ্যাঁ, রেডি করো, তারপর আমি দেবো।
তুমি এখানে ফটো তুলবে?
এটা ময়ূরকুঞ্জ, ময়ূরকুঞ্জ।
আচ্ছা
একটা ছবি তুলে দে, মশা কামড়াচ্ছে।
এসো মা, মশা অনেক ওখানে, চলে আসো, হয়ে গেছে তোলা। ও তুলেছি তো।
না দিদিমা, একটু ক্যান্সারের মেয়েকে একটু সাহায্য করুন, আমার মেয়েটাকে দুটো ভাত খাওয়াও।
তো দেখো আমরা দুজনে অবশেষে হাত ধরে যাচ্ছি। যেহেতু ছোটোবেলায় হাত ধরেছিলাম, এখনও এই বয়সেও আমাকে হাত ধরে চলতে হচ্ছে। আর যেহেতু পিছলা ছিল তাই আমি হাত ধরে ধরে দুজনে গল্প করতে করতে চলে, তা সিঁড়ি থেকেও হাত ধরে ধরে তুললাম। যেহেতু সিঁড়িটা অনেক খাড়া ছিল আর লিফট ওই দিন আমাদের বন্ধ ছিল, লিফটম্যান আসেনি, তাই আমি হাত ধরে ধরে ওকে আস্তে আস্তে।